বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শ্রমিক দলের এই ইউনিয়ন শ্রমিক দলের এই আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রধান প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাটি ও মানুষের নেতা ব্রাহ্মণবাড়িয়া তিতাসপাড়ের অহংকার আমার আপনার সুপরিচিত ব্যক্তি জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সহধর্মিণী আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব মুস্তফা ভাই, বিএনপি জেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক জনাব মুস্তফা ভাই, আমার শ্রদ্ধাভাজন রাজনীতিক গুরু এবং বড় ভাই। উপস্থিত আছেন বিজয়নগর উপজেলার সভাপতি জনাব জমির হোসেন দস্তগীর ভাই এবং উপস্থিত আছেন সিংগারবিল ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমাদের সজল মামা, উপস্থিত আছেন ইকতার এবং হেলাল ভাই আর অন্যান্য নেতা কর্মী উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী এবং মহিলা যারা আছেন, আপনাদের সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন ধানের শীষের প্রতীক নিয়ে জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে আমাদেরকে একটা উপহার দিয়েছেন ধানের শীষ মার্কা। আমরা আশা করি আগামী বারো তারিখে ভোট কেন্দ্রে গিয়ে জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের ধানের শীষ মার্কার ভোট দিয়ে জয়যুক্ত করব। এ জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবার প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নির্বাচনীয় নির্বাচনীয় সভা আমাদের প্রাণপ্রিয় নেতা মোহাম্মদ শ্যামল ভাইয়ের স্ত্রী আফরোজা আক্তার এবং সবার মাঝে উপস্থিত আছেন এবং সকল নেতাকর্মীকে আসসালামু আলাইকুম। বিশেষ করে সামনে বারো তারিখ আমাদের জাতীয় নির্বাচন, আমাদের শ্যামল ভাইয়ের স্ত্রী উনি আপনার কাছে আইছে এবং আপনারা দেখা সাক্ষাৎ দেখা দিতে একটা নিয়ে বার্তা নিয়ে আইছে। আপনারা আগে আমি বারো তারিখ ধানের চড়ায় ভোট দিয়ে সকলে মিলে আমাদের মা ভাবি ভাই বোন সবাই একসাথে একজন একজন ডাকে সহযোগিতা করে ভোট কেন্দ্রে এসে সুন্দরভাবে আমরা যেন ধানের চড়ায় ভোট দিয়ে আমাদের শ্যামল ভাইকে জয়যুক্ত করতে পারি, আমাদের এটাই আমরা আশঙ্কা। এজন্য আপনারা আমাদের ভাবি আপনারা সবাইকে একসাথে করে আপনার কাছে বার্তাটা দিতে এসেছে। বিশেষ করে আপনারা যদি আমাদের শ্যামল ভাইকে এবং কি ধানের ছড়া মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন এবং আপনারা কার্ড করা দেওয়া হবে, রেশন কার্ড দেবে, সবকিছু আপনারা করে দিবে।
এই নিয়ে আপনারা ধন্যবাদ জানাইছে আমাদের শ্যামল ভাইয়ের বউ। এই বিশেষ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সভাপতি এবং আমার হৃদয়ের স্পন্দন শ্যামল ভাইয়ের সহধর্মিনী এবং ওনার সাথে সফর সঙ্গী নেতৃবৃন্দ এবং ব্রাহ্মণবাড়িয়া হইতে আগত শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ এবং এই ইউনিয়নের নেতৃবৃন্দ এবং মা বোনের আমার আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং স্বাধীনতার ঘোষক ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করি এবং দেশকে যিনি ভালোবাসছে, গণতন্ত্রকে যিনি ভালোবাসছে, গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়ার বিধি আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি এবং শ্যামল ভাইয়ের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আমরা আমার আলোচনা হবে ব্যতিক্রম, কিন্তু আমরা ভোট দেব। এখন আমরা এমন একটা কিচ্ছাইয়া কবিতা শুনছেন, খরগোশ আর কচ্ছপের। আমরা যদি মনে করি সব ভোট আমরা, এ কথা বললে আমরা গড় পয়সা থাকি, তাহলে কিন্তু আমরা ক্ষতি হবে। আমরা ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দিতে হবে। ভোট যে দিব, আমাদের নেতারা নির্দেশ দিয়েছে সেন্টার কমিটি করার জন্য। এখন ইউনিয়ন কমিটি সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যারা আছে সেন্টার কমিটিকে নির্দেশ দিবে, তারা যেন হ্যান্ডবেল নিয়ে ঘরে ঘরে যা গিয়া মা বোনদেরকে বোঝা ভোট দেওয়ার জন্য। এবং ভোট কিন্তু এবছর ব্যতিক্রম, ভোট তো আছে, পাশাপাশি হান আর একটা ব্যালটও আছে। কিভাবে ভোট দিতে হবে সেগুলো যেন ভালো করে বুঝিয়ে দেয় এবং ইলেকশনের নির্বাচনের দুই দিন আগে যেন ভোটার লিস্টটি ঘরে ঘরে পৌঁছায় যায় এবং এজেন্ট ভালোভাবে নিয়োগ দেয় এবং ভোটার ভোটের লিস্টটি দিতে পারে, বাইরে যেন লোকজন থাকে তারা যেন এই কার্যক্রমের মধ্যে কোনো ব্যাঘাত না ঘটে। দেখেন বেগম খালেদা জিয়া কেমন ব্যক্তি ছিলেন, উনি ফখরুদ্দিনের আমলে শেখ শেখ হাসিনাকে টিকিট দিচ্ছে আমেরিকা যাওয়ার জন্য, উনি যান বাঁচানোর জন্য দেশ পালায় আমেরিকা চলে গেছে। বেগম খালেদা জিয়াকে টিকিট দিচ্ছে লন্ডন যাওয়ার জন্য, উনি লন্ডন যায় নাই। উনি বলেছে কি, এ দেশের আপামর জনসাধারণ গরিব দুঃখীকে নিয়ে আমি বাঁচতে চাই, মরতে হলে গরিব দুঃখীকে নিয়ে আমি মরব। উনি জেল খেটেছে কিন্তু গরিব দুঃখীকে ছেড়ে দেশ পালিয়ে কোথাও যায় নাই। আজকে কি আমরা ওনাকে ফেলে দিতে পারি? ওনার পাশে আমরা ইনশাল্লাহ থাকবো। যিনি আমাদেরকে ভালোবাসছে আমরা ওনাকে বা শ্রদ্ধা করবো, ভালোবাসবো। যদি উনিও নাই, ওনার সুযোগ্য সন্তান তারেক রহমান আছে, ওনাকে আমরা যদি শ্যামল ভাইকে ভোট দেই, উনি আমাদের প্রধানমন্ত্রী হবে। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।